বন্ধুরা কেমন আছেন সবাই? oviruchi tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন পর্ব। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি গলার ডিজাইন। তো সিম্পল এই গলার ডিজাইনটা তৈরি করতে আপনাদের কোনো কাপড় কিনে আনতে হবে না। আপনারা ঘরে যে ফেলে দেওয়া যে কাপড়ের টুকরোগুলো থাকে অন্য অন্য ড্রেস তৈরি করলে, তো সে তাই দিয়েই আপনারা এই কামিজের গলার ডিজাইনটা করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা গলাটা কিভাবে কেটে নেবেন, তো এটা এটা একটি কলার গলা, আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যে কলার গলার ডিজাইনটা হয়েছে। তো এটা একটি কলার গলা কিভাবে আপনারা কাটবেন, সামনে এবং পিছনে গলাটা কিভাবে কেটে নেবেন প্রথমে। তো আমি পার্ট বাই পার্ট সেটা প্রথমে কাটিংটা দেখাবো, তারপর আমি সেলাইটা দেখাবো কীভাবে আপনারা সেলাই করবেন, ডিজাইনটা করবেন। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আমরা এখানে একটি আমি ছত্রিশ সাইজ kameez নিয়েছি। তো আমি ছত্রিশ সাইজ কামিজে এই গলা কলার গলাটা মাপ দেবো সামনে সাড়ে সাত। এখানে আমি সাড়ে সাত গলায় এটা কাটবো। তো এটা আমি সরানো দিয়েছি তিনের পরে আরও এক সুতা, তিনের পরে আরও এক দাগ পরিমাণ আছে ছোটো। তো সাড়ে সাত কাটতে হলে প্রথমে আপনারা গলাটা সাড়ে সাত ডিপ হবে ঠিকই, কিন্তু কলার যতটুকু নেবেন, কলার কতটুকু নেবেন, কলার নেবেন কাঁধ থেকে চার ইঞ্চি পর্যন্ত, কাঁধ থেকে ধরে চার ইঞ্চি পর্যন্ত কলার নামাবেন। তো কলারের এই অংশটা এভাবে রাউন্ড করে কেটে নেবেন। আর এখানে যে ভি অংশটা দেখতে পাচ্ছেন, গলাটা যে ভি হয়েছে, তো এখানে আপনারা ভি দিবেন এক ইঞ্চির থেকে দুই সুতো কম। এখানে আমি দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে এখানে ইঞ্চি টেপটা ধরেছি, ঠিক এভাবে এক ইঞ্চি থেকে দুই সুতো কমে এখানে ডিপ দিবেন। ডিপ দেওয়ার পরে এখানে সাড়ে সাত দাগ বরাবর শেপ কাট দিয়ে এখানে এভাবে সোজা করে এখানে এতটুকু দাগ দিয়ে এখান থেকে কেটে নেবেন। তো বন্ধুরা দেখাচ্ছি আমি আপনারা কিভাবে কাটবেন। আর এখানে আমি আর একটু রাউন্ড করে নেব। তো আমার সামনা পাটের গলা কাটা শেষ। এবার আমি পিছন পাটটা একটু ঘাড়ি কেটে নেব, অল্প একটু।
দেখতে পাচ্ছেন পিছনে এই যে এখানে একটু ঘাড়ি কাটলাম, এতটুকুই ঘাড়ি থাক ঘাড়ি থাকবে। তো বন্ধুরা আমরা গলাটা কেটে নিয়েছি, এবার আমরা গলাটা তৈরি করব। তো চলুন আমরা সরাসরি মেশিনে চলে যাই। বন্ধুরা প্রথমে আমরা যে আপনারা যে নিমকিগুলো দেখতে পাচ্ছেন তিন কোনাচে করা, তো নিমকিগুলো কীভাবে বানাবেন, এভাবে ছোট ছোট করে কাপড়ের টুকরো নেবেন। এখানে দেখেন আমি দুই কালারের যে ছোট ছোট টুকরো নিয়েছি। তো টুকরোগুলোকে প্রথমে এভাবে একটি ভাঁজ করবেন। এভাবে ভাঁজ করার পরে মাঝ বরাবর আর একটা ভাঁজ দিবেন এভাবে। আর এভাবে মাঝ বরাবর ভাঁজ দেওয়ার পরে এখানে আর একটা ভাঁজ দিবেন। তো ভাঁজ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যে এটা কিন্তু নিমকির আকার হয়ে গেছে। তো ঠিক এরকম করে আপনারা সব নিমকিগুলো বানিয়ে নেবেন। প্রথমে বানানোর পরে এটা মেশিনে এভাবে সেলাই দিয়ে নেবেন যাতে এটা ছুটে না যায়। দেখতে পাচ্ছেন আমি এখানে আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখানে প্রথমে এক এরকম একটা ভাঁজ দিবেন, তারপরে ঠিক মাঝামাঝি এরকম একটা ভাঁজ দিবেন, তারপরে ঠিক আর একটা ভাঁজ হবে এরকম। এরকম করে আপনারা এই নিমকিগুলো নিমকিগুলো আগে বানিয়ে নেবেন। বানানোর পরে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো বন্ধুরা এভাবে সবগুলা নিমকি আগে তৈরি করে নেবেন, ঠিক এরকম করে এরকম করে সবগুলো নিমকি আগে তৈরি করে এখানে এরকম সেলাই দিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে একটা কালো নিমকি এবং একটা প্রিন্টের নিমকি দিয়েছি। তো আপনারাও এটাকে এখানে যখন সেলাই করবেন তখন একটা কালো এবং একটা প্রিন্টের সেলাই করতে পারেন। তাতে কি হবে, তাতে আপনার ওটাকে আর খুলতে হবে না, একদম ওই সেই যে সেলাইয়ের যে এরকম একটা মালার মতন হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এখন আমি এটা দিয়ে আর একটা বানাবো। তো আমি একটা কালো এবং একটা প্রিন্টের এই দুইটা এভাবে দিচ্ছি। তো বন্ধুরা এবার এখানে দেখতে পাচ্ছেন আমি এটা একটি মালার মতন তৈরি করে এখানে এই সেলাই করে নিয়েছি। তো এভাবে সেলাই করার পর এখন এটাকে এই যে বাড়তি যে কাপড়ের অংশটা আছে এটাকে কেটে নেবেন। অতিরিক্ত অংশগুলো এটা কাটতে হবে, একদম সেলাইয়ের সাথে সাথে করে এখান থেকে কেটে দিবেন। এই যে এরকম করে এটাকে ছোট ছোট করে এভাবে কাটবেন। তবে সবগুলো খেয়াল রাখবেন যেন সবগুলো একই মাপে হয়, ছোট বড় যেন না হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সবগুলো কাটার পরে এরকম দেখা যাচ্ছে, এরকম ছোট ছোট করে এভাবে কাটার পরে এরকম মালার মতন হবে। দেখেন আমি একটা কালো এবং একটা প্রিন্ট, একটা এক এক রঙের এবং একটা প্রিন্টের এভাবে আমি সেলাই করে নিয়েছি মালার মতন। তো এতে করে সুবিধা হবে কি, আমি একটার পর একটা সিরিয়াল আমার কালোর পরে প্রিন্ট আসতে থাকবে আর আমি লাগাতে থাকবো। এবারে আমরা গলাটার ভিতরে ফিউজিং দিয়ে নেব। তাই ফিউজিং দেওয়ার জন্য আমাকে এখানে ফিউজিংয়ের মাপে, গলার মাপে ফিউজিংটা কেটে নিতে হবে। ফিউজিংটা দিলে সুবিধা হবে, আপনার গলাটা সুন্দর দেখা যাবে, এটা গলাটা বসবে ভালো। তো এবার ফিউজিংয়ের যে বাড়তি অংশটা সেটা আমি কেটে ফেলে দেব। সেলাই দিয়ে আগে গলাটা এখানে লাগিয়ে নেব। পিছন পর। তো বন্ধুরা এবার দেখেন, এবার আমরা এটাতে গলাটা লাগাবো। তো গলাটা লাগানোর জন্য এটাকে আমরা এটা এটা সিধা পাশ, এ পাশ আমার কামিজের উপর দিকে থাকবে এবং এ পাশ ভিতর দিক। তো আমি ভিতর দিক দিয়ে গলাটাকে এভাবে লাগাবো। এবার আমরা এটাতে নিমকিগুলো সেট করব। নিমকিগুলো এটার সাথে আগে লাগিয়ে নেব চারপাশে।
আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমি চারপাশে লাগিয়ে নিয়েছি। তো আমরা এখানে এখন নিচের যে অংশে যে পট্টিটা দেখতে পাচ্ছেন ছবিতে, তো সেরকম আমরা এখানে নিচের ছোট পট্টিটা আমরা আগে লাগাবো, তারপর আমরা এখানে পাইপিং করব, তারপর আমরা কলারটা লাগিয়ে ফেলবো পিছনের পিছনের পার্ট কাঁধে জুড়ে। নিচের পট্টিটুক লাগানো শেষ, এটা উপরে চাপা লাগিয়ে দিয়েছি। তো আমরা এবার এখানে পাইপিংটা করব। পাইপিং করার পরে এখানে কলারটা লাগাবো। তো পাইপিং করার জন্য আমাকে অবশ্যই পাইপিংয়ের জন্য কাপড় নিতে হবে। এখানে কাপড়টা অবশ্যই ওরপ করে নেবেন। এভাবে দেখতে পাচ্ছেন আমি এখানে তেরসা করে নিয়েছি কাপড়টা। আমাদের সামনের গলা বানানো শেষ, এবার আমরা কলারটা লাগাবো। তো কলার লাগানোর আগে আমাদের এখানে কাঁধটা জুড়ে নিতে হবে আগে। কাঁধটা জোড়ার পর আমরা এখানে মাপ ধরে দেখবো যে এটা কত ইঞ্চি কলার এখানে লাগাতে হবে।
বন্ধুরা, এবার আমরা কলারের মাপটা ধরবো। এখানে আগে একটু যদি উনিশ বিশ হয় একটু সমান করে নেবেন। তো আমাকে এখানে কলার কাটতে হবে চোদ্দ ইঞ্চির পরে আরও এক সুতা বেশি, চোদ্দ ইঞ্চির পরে আর এক সুতা। তো আমি আগে কলারটা কেটে নিই। তো বন্ধুরা, কলারটা কীরকম কীভাবে কাটবেন, এখানে সাতাশ সাত, এখানে চোদ্দ ইঞ্চি ধরে নেবেন, এখানে আমার চোদ্দ ইঞ্চি হয়। তো কলার অবশ্যই এখান থেকে তিন ইঞ্চি পর্যন্ত সোজা দিবেন, তিন সোয়া ইঞ্চ সোয়া তিন থেকে তিন ইঞ্চি পর্যন্ত সোজা দেওয়ার পরে এখান থেকে হালকা একটু এভাবে রাউন্ড করে দিবেন, কারণ পিছনে যতটুকু থাকবে অতটুকু সোজা হবে। তারপরে এখান থেকে হালকা একটু রাউন্ড হবে এবং এখানে মাপ দিয়ে নেবেন কলার যা হয়েছে তাই। আমার চোদ্দ হয়েছে, আপনার হয়তো চোদ্দ থেকে বেশি কম হতে পারে। তো বন্ধুরা, এবার আমরা গলাটা কলারটা বানাবো আগে কালো কাপড়ের ভিতরে। প্রথমে আগে এটার উপরে একটি খিলনি সেলাই দিয়ে নেবেন।
তো বন্ধুরা, কলারটা লাগানোর সময় কিন্তু কলারটা অবশ্যই উল্টো দিক দিয়ে লাগাবেন। উল্টো পাশ ধরে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এখানে আমার হাতের বাম হাতের নিচে দেখেন এই যে কাঁধের জোড়াটা কিন্তু দেখা যাচ্ছে। তো এভাবে উল্টো দিক দিয়ে কলারটা লাগানোর পরে এটাকে যে পাশটা আপনার সিধা হবে সেই পাশ পাশে ঘুরিয়ে আনবেন। ঘুরিয়ে আনার পরে এটাকে সেলাই দিয়ে লাগিয়ে নেবেন। তো অবশ্যই কলারটা আগে মাপ ধরে নেবেন, মাপ ধরে কেটে নেবেন, কারণ যদি আগে কলার কেটে নেন বা কলার মাপের থেকে একটু বড় ছোট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লাগাতে গেলে আপনার কলারটা বড় ছোট হয়ে গেলে আর কাঁধের সাথে বা গলার মাপের সাথে মিলবে না। তো এটা অবশ্যই কাঁধটা জোড়া দেওয়ার পরে মাপটা নিয়ে নেবেন। তো প্রথমে দেখেন এই উল্টো, আমি কিন্তু কলারটাকে উল্টো পাশ দিয়ে লাগিয়ে আমি এদিকে সিধে পাশে নিয়ে আসছি। এখন আমি আগে একদম কলারের উপরের অংশে যে চাপ সেলাইটা, যাতে কাপড়ের জোড়াটা যাতে সিধা দিকে না আসে, না দেখা যায়, সেজন্য আমি আগে সেই পাশটা সেলাই দিচ্ছি। তো এরপরে আমরা আমরা এটাকে যে পাশটা নিচের যে কলারের যে নিচের সাইড সে পাশটায় দেখতে পাচ্ছেন যে আমি ঘুরিয়ে এখন নিচের পাশটা সেলাই দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই যারা কলার নতুন তৈরি করছেন বা কলার বানাতে পারেন না তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এবং ডিজাইনটাও অনেক সুন্দর হবে তৈরি করার পরে। একদম সিম্পল কাপড় দিয়ে, ফেলে দেওয়া কাপড় দিয়ে বলতে গেলে এক কথা এটা তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখতে পাচ্ছেন আমার কলারটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে, সম্পূর্ণ ডিজাইনটাও একদম শেষ। এখন এখানে শুধু মাঝখানে আমি এখানে তিনটে বোতাম লাগিয়ে নেব। তো বন্ধুরা, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই টিউটোরিয়াল। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।